অনেকদিন যাবৎ Shanaya বাইরে যেতে চাচ্ছিল, তো ভাবলাম শানায়াকে নিয়ে একটু বাইরে যেয়ে ঘুরে আসি। সে তো বাইরে যেতে পেলে অনেক খুশি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাকে রেডি করার পর দেখলাম সে আগাগি সিঁড়িতে নেমে যাচ্ছিল, পরে তার নানু তাকে হাত ধরে নামাচ্ছিল। সে তো অনেক খুশি, সে বাইরে ঘুরতে যাবে। তারপর আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম শনির আখড়া। আর সেদিন ছিল রবিবার, আমার একবারও খেয়াল ছিল না যে রবিবার আর এস মার্কেট বন্ধ থাকে। তো কি করার, তো আমার যেটা প্রয়োজন, তো আমি বিগ ল্যাম্প বাই সাফরিনা তাদের শোরুম থেকে আমি আমার জিনিস কিনে নিয়েছি। পরে তোমাদের ভিডিও শেয়ার করবো কী কেনাকাটা করেছি। পরে শানাকে নিয়ে আমরা শাওন ফুচকা দোকানের সামনে চলে আসছি। কিছুক্ষণ পর আমাদের ফুচকাগুলো চলে আসলো। তো ফুচকাগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মদিনা ক্যাফে গিয়েছিলাম আমার ছোটো বোনের জন্য একটা বার্গার নেওয়ার জন্য। তো বার্গার নেওয়া শেষে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে অনেক প্রায় এসে পড়েছি, কিন্তু তাও রিক্সা যাচ্ছিল না, কারণ অনেক জ্যাম ছিল। অনেক হাঁটাহাঁটির পর তো সামনে যে আমরা রিক্সা পেলাম, তো রিক্সাতে উঠে গিয়েছি। এখন বাসা চলে যাব। বাসায় চলে আসছি। এখন তোমাদের সাথে শেয়ার করব আমি big glam by Safrin page থেকে কী কেনাকাটা করেছি। তেমন কিছু কিনেই, শুধু একটা মেকআপ রিমুভার পাফ নিয়েছিলাম। আমরা বাসা আসার সময় আমরা আইসক্রিম নিয়ে আসলাম, তো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর কার কার এই মালাই আইসক্রিমটা অনেক পছন্দ কমেন্ট করে জানাবা। কিছুক্ষণ পর আমার বড় আপু আর বড় দুলাভাই চলে আসলো। আপু বাসা আসার সময় সানার জন্য এই খেলনা সেটটা নিয়ে আসছিল। সানা এই খেলনা সেটটা পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছে। এখন সারাদিন এই খেলনা সেট দিয়ে খেলাধুলা করে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে সানা খেলনা সেট পেয়ে এতটা খুশি। আর হাতে যে কোক দেখছিলেন, এটা তার মেজো খালামণি নিয়ে আসছে তার জন্য চকলেট, কোক, আর বড় খালামণি নিয়ে আসছে খেলনা সেট। সে ভিডিওতে সবাইকে thank you বলছিল।
তোমার চকলেট কে দিছে? আখি আন্টি দিয়েছে। আখি আন্টিকে thank you বলো।
তারপর সব খেলনাপাতি সব কিছু নামিয়ে সে খেলা শুরু করে দিয়েছে। এর মধ্যে অলরেডি ডিমগুলো হারিয়েও ফেলেছে। তারপর ও সব কিছু দিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।